হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। বেশ কয়েকদিন আগে আমরা ইয়ামানাশি প্রিফেকচারের ওশিনোহাক্কাই ভিলেজে ঘুরতে গিয়েছিলাম। ছুটির দিনে অপূর্ব সুন্দর একেবারে সাজানো গোছানো ক্যালেন্ডারের মতো দেখতে সেই গ্রামে ঘুরতে গিয়ে আমরা সেই দিনটি কেমনভাবে কাটিয়েছিলাম এবং সেখানকার সৌন্দর্য কেমন ছিল সেটাই আজ আপনাদেরকে শেয়ার করব। বাড়ি থেকে বের হবার আগেই আমরা ওয়েদার চেক করে গিয়েছিলাম, কিন্তু বেরিয়ে রাস্তায় চলতে চলতেই বুঝলাম হঠাৎ করেই ওয়েদার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আসলে এটা তো একটা সম্পূর্ণ পাহাড়ি এলাকা, চারিদিকে উঁচু উঁচু পাহাড়, অনেক গাছপালা আর আকাশ ভর্তি মেঘ, তাই জন্যই হয়তো আবহাওয়ার এতটা তারতম্য। এই গ্রামটির নাম ওশিনোহাক্কাই। মাউন্ট ফুজির একেবারে দোরগোড়ায় অবস্থিত এই গ্রামটি জাপানের ভীষণ বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র। দেখতে যেমনি সুন্দর, তাই তো এখানে বহু দূর দূর থেকে সারা বিশ্বের মানুষ দেখতে আসেন গ্রামটিকে। ঠান্ডা কনকনে জলের অনেক সরু সরু পাহাড়ি নদী রয়েছে গ্রামটির এদিক ওদিক দিয়ে। সবাই যে যার মতো করে জলগুলোকে ছুঁয়ে দেখছে, কারণ জলগুলি প্রচণ্ড স্বচ্ছ। আর এই জলের মধ্যে দিয়ে কিন্তু অনেক ছোট্ট ছোট্ট রঙিন মাছও ঘোরাফেরা করছে। গোটা গ্রামটি জুড়েই আগেকার দিনের ওই জাপানিজ ঘরবাড়িগুলো রয়েছে, যেগুলোর চাল রয়েছে খড়ের। আর ওই ঘরগুলিই হলো এখানকার মেইন অ্যাট্রাকশন। এই নদীর কোথায় শুরু আর কোথায় শেষ সেটা জানতে হলে আমাদেরকে আরও সামনের দিকে হাঁটতে হবে। তাই চলুন অন্য সবার মতো আমরাও এই নদীর পাড় বরাবর হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা এই গ্রামের বেশ অনেকটাই ভিতরে চলে এসেছি। আর এসে যেটা বুঝতে পারলাম সেটা হলো এখানে অনেক লোকাল লোকজনও বসবাস করে। তারা বাড়িতে বিভিন্ন রকম ফুল, ফল এবং সবজির চাষ করেছেন। আমাদের দেশীয় সবজি লাউ, সেটাও চাষ হয়েছে জাপানিজদের বাগানে। দেখে যে কি ভালো লাগছে। আর দেখুন সব বাড়ির সামনে অনেক সুন্দর সুন্দর ফুল ও ফলের গাছ রয়েছে। এক কথায় গ্রামটিকে দেখে মনে হচ্ছে ঈশ্বর যেন তার নিজ হাতে স্বর্গের কোনো উদ্যান সাজিয়েছেন। যতটা সময় ধরে আমরা এই গ্রামটিতে হাঁটাহাঁটি করেছি, না পেয়েছি কোনো মানুষের কোলাহল, না পেয়েছি কোনো যানজটের শব্দ। যেটুকু যা কানে এসেছে তা সবটাই হলো জলের কলকলানি আর পাখিদের কিচিরমিচির। কোনো মানুষের হাতের যত্ন ছাড়াই ঝোপঝাড়ের মধ্যে বেড়ে উঠেছে এমন রঙিন রঙিন নানান ফুল।
আগেকার যুগে জাপানিজরা ধান, গম, যবের মতো নানান রকমের শস্য জাতীয় ফসলকে খাবার উপযোগী করার জন্য এই ধরনের পদ্ধতি অবলম্বন করত। জলের মধ্যে চাকাগুলিকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে বিদ্যুৎ উৎপাদন করা হতো, আর তারপর সেই বিদ্যুতের মাধ্যমেই চলতো ওই ধান বা গম ভাঙার মেশিনগুলি। ঠিক তার সামনেই রয়েছে একটি পুকুর, আর এই সরু সরু নদীগুলি এই পুকুরের সঙ্গেই যুক্ত। পুকুরটির জল ভীষণ স্বচ্ছ, তার মধ্যে আবার কিলবিল কিলবিল করে অনেক রঙিন রঙিন মাছ ঘোরাফেরা করছে। এই পুকুরটির চারপাশ দিয়ে আবার বেশ কয়েকটি ক্যাফে রয়েছে, যেখানে বসে আপনি আরাম করতে করতে এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাছাড়াও বিভিন্ন দোকান রয়েছে খাবার দাবারের, গিফট আইটেম কেনার জন্য যেমনি রয়েছে দোকান, তেমনি রয়েছে এখানকার লোকাল ফার্মারদের হাতে চাষ হওয়া বিভিন্ন ধরনের সবজি এবং ফলমূলের দোকান। এই পুকুরটির মধ্যে সবাই টাকার কয়েন ফেলছে, জল এতটাই স্বচ্ছ তাই খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। ইয়ামানাশি প্রিফেকচারে এই সময় প্রচুর পরিমাণে আঙুর ফলের চাষ হয়, আর সেখানকার আঙুর বেশ জগৎখ্যাত। তাই জন্য এখানে যারা ট্যুরিস্ট আসেন তারা কিন্তু এখানকার আঙুর অবশ্যই ট্রাই করেন। ফলগুলিকে ঠান্ডা করার জন্য কোনো ফ্রিজ তারা ব্যবহার করছেন না, সরাসরি ব্যবহার করছেন একেবারে ঠান্ডা পাহাড়ি জল। এত হেঁটেছি তাই জন্য প্রচুর খিদে পেয়ে গিয়েছে। তেমন কোনো খাবার খুব একটা খাবার উপযোগী বলে আমার মনে হলো না। তবে একটা দোকান দেখতে পেলাম, যেই দোকানে খুব লোভনীয় স্বাদের সি ফুড দেয়া কেক বিক্রি হচ্ছে। এটা আসলে নর্মাল কোনো কেক নয়, বরং এটা হচ্ছে এক ধরনের জাপানিজ ফ্রাইড কেক। তো সেটাই আমি ট্রাই করছি। এর মধ্যে প্রচুর পরিমাণে স্কুইড এবং অক্টোপাস দেওয়া রয়েছে, যেটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগছে। একেবারে ডুবো তেলে ভাজা গরম গরম এই কেকটা বেশ বড়, তাই একটা খেলেই পেটটা ভরে যায়, আর খেতে না একটু মিষ্টি মিষ্টি স্বাদের। খাবার পর একটা জল কিনে নিয়ে আমরা চলে এলাম আরেকটি বিউটিফুল স্পটে, যেখানে খুব সুন্দর পাহাড় এবং লেকের ভিউ একসাথে পাওয়া যায়। এই লেকটি বেশ বড়, তাই এর চারপাশে ঘোরার জন্য ইলেকট্রিক স্কুটার সহ বাইসাইকেলও রেন্ট পাওয়া যাচ্ছে। এছাড়াও বোটিং এবং ফেরি তো করা যায়, সেই সাথে নানা রকম ওয়াটার অ্যাক্টিভিটি করার ব্যবস্থাও রয়েছে। এদেশের মানুষের মতোই এখানকার মাছ, পাখি সবাই বেশ ভদ্র। এসব প্রাণীদের মধ্যে খুব একটা ভয়ভীতি কাজ করে না, তার কারণ এখানকার মানুষ এদের একেবারেই ডিস্টার্ব করে না। এই মাছগুলি দেখতে রুই মাছের মতো হলেও আধেও রুই মাছ কিনা তাতে আমার একটু সন্দেহ আছে। আর মাছগুলি কিন্তু যথেষ্ট পুরনো আর বেশ বড় বড়।
বেলা এখন 3:30 মতো বাজে। আমরা দুপুরবেলায় তেমন কোনো ভারী খাবার খাওয়ার সুযোগ পাইনি। এখানকার বেশ বিখ্যাত একটি দোকান, যেখানে এই প্রিফেকচারের বেশ ভালো ভালো অথেন্টিক খাবার পাওয়া যায়। আজ আমরা সেখানেই এসেছি। তবে এখানে প্রচুর ভিড় থাকে সেটা আমরা জানতাম ঠিকই, তবে এখানকার খাবার এতটাই ভালো তাই জন্য কিছুক্ষণ লাইনে অপেক্ষা করতে আমরা রাজি ছিলাম। জাপানে সর্বত্রই আইন শৃঙ্খলা মেনে লাইন ধরে হয়, আর এখানেও তাই হচ্ছে। তাই জন্য আমরা আসার সঙ্গে সঙ্গেই লিস্টে নাম লিখে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আমাদের মতো অনেকেই লিস্টে নাম লিখে অধীর আগ্রহে অপেক্ষা করছে আর ভাবছে কখন তাদের ডাক আসবে। যাক, অবশেষে বিকাল 4:30 বাজতে না বাজতেই আমাদের ডাক এলো। চলুন আগে গিয়ে বসি। দোকানটি যেহেতু একেবারেই অথেন্টিক, তাই আনাজ কানাজ সর্বত্রই পুরনো জাপানের ছোঁয়া। এই দেখুন, বিভিন্ন ধরনের লাউ কুমড়োর খোলসগুলিকে এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। আগেকার দিনে লাউ কুমড়োর খোলস দিয়ে বানানো পাত্রে জল পান করার চল ছিল এদেশে। ওইদিকে আমাদের খাবার চলে এসেছে। এখন চলুন এই চপস্টিকের সাহায্যে খাবারগুলো খেতে শুরু করে দিই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.